আসসালামু আলাইকুম guys, I am Rodala Samdani from Dhaka. জীবন আসলে সুন্দর যদি আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারেন।
Hey guys, Fahim from NOVO ROSH, welcome to my YouTube channel. এই মুহূর্তে আমি আছি টেকনাফের দমদমিয়া লঞ্চ ঘাট। আর ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন ব্লগটা কি নিয়ে। হ্যাঁ, ব্লগটা সেন্ট মার্টিন নিয়ে। সেন্ট মার্টিনের লাস্ট আমি গেছে বছর আমি সেন্ট মার্টিনে এসেছিলাম, তখন আমার কাছে ছিল শুধুমাত্র অসমো মোবাইল 2, আর আমার এই মুহূর্তে আমার কাছে আছে হিরো গোপ্রো 7 ব্ল্যাক আর ড্রোন। তো এবার আমার কাছে আমার সকল ধরনের গ্যাজেট আছে, সো আমি চেষ্টা করব আমার এই ব্লগটাকে খুব জোস করার জন্য। I hope এই ব্লগটা আপনাদের ভালো লাগবে, কজ এই ব্লগে আমি আমার প্রত্যেকটা গ্যাজেটকে ভালোভাবে ইউজ করার চেষ্টা করব। সো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, ব্লগটা শুরু করা যাক। না গাইজ, অনেক ঝগড়াঝাটির পর এখন উপরে আসি বসলাম, সেই একটা ফিল। এক বছর পর, ঠিক এক বছর পর আবার যাচ্ছি, জোস, সেই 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 গরম হয়ে গেছে।
ভাই সিটগুলো সেই গরম।
সো একটু দেখাই।
গাইস, এই তো দেখতে দেখতে চলে আসলাম নারিকেল জিঞ্জিরা। ঠিক আমার পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে নারিকেল জিঞ্জিরা সেন্ট মার্টিন। আর ঠিক ওই সাইডে, ওইটার সাইডে হচ্ছে যে chera dip, যেটা আগামীকাল যাব। আর এখানে বাংলাদেশ নৌবাহিনীর একটা শিপ দেখা যাচ্ছে। অবশেষে গাইস দেখতে দেখতে চলে আসলাম মূলত সেন্ট মার্টিন। সেন্ট মার্টিনের ঘাটে নামলাম, আর আমাদের শিপ এবং পিছনে শিপগুলো ভিড়াইলো, মানে রাতে ঘাটে রাখলো। যে আমাদের ইচ্ছা ছিল যে ড্রোনটা ফ্লাই করে কয়েকটা শিপের ফুটেজ নিব, শিপ আসার, বাট সেটা সম্ভব হলো না। কজ হলো যে বোট থেকে লঞ্চ থেকে নামতে নামতেই মূলত সব টাইম চলে গেছে। আমরা 3টা বাজে ট্রাই করবো যে ড্রোনটা ফ্লাই করে ওই শিপের ফুটেজ নেওয়ার জন্য। এখন ওইদিকে যাই, সবার জন্য ওয়েট করবো।
2 hours later.
এই তো গাইস, প্রায় 2 ঘন্টা পর আপনাদের সাথে দেখা হচ্ছে। এর ভিতরে আমরা মূলত রুমে আসলাম। এটা আমাদের রুম। কি করবো আর পাচ্ছিলাম না, এটাই পাইছি। তবে খারাপ না, বাইরে থেকে ভিউটা এমন, বাট ভিতরটা অনেক সুন্দর। আর যে জিনিস সেটা হলো যে এখন মূলত লাঞ্চ করতে যাব, অ্যান্ড লাঞ্চ শেষ করে মূলত একটু বিচে যাব। আর খুবই এক্সাইটেড, কিছু সিনেমা ড্রোনটা টোটালি ফ্লাই করতে পারি নাই, ড্রোন সব নিয়ে ফেললাম। এখন মূলত লাঞ্চ করতে যাচ্ছি, তো এটাই, এখন লাঞ্চ করতে যাব। গাইস চলে আসলাম মূলত লাঞ্চ করার জন্য সি ব্লু রেস্তোরাঁ। তো এখানে মূলত আমরা লাঞ্চ করব। আর এখানে একদম ফ্রেশ ফ্রেশ মাছ ভাজি করা হচ্ছে। এখানে বিভিন্ন বিভিন্ন মাছ আছে, বিভিন্ন প্রজাতির। এই যে রূপচাঁদা একদম ফ্রেশ ভাজি করে দেওয়া হচ্ছে, ভাজি করে নিতে পারেন। অ্যান্ড অলরেডি সবাই এখানে খাইতে বসে গেছে, তো আমরা এখন এখানে খাবো।
A few minutes later.
এই খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন বিচে যাবো, বিচে শ্যুট নিব, ড্রোনটা ফ্লাই করবো। সো বিচটা এদিক দিয়ে আলাদা একটা ফিল, বালির ভিতর হাঁটতে পারতেছি না, বালিগুলো গরম। এই যে জোস। ও এই তো চলে আসলাম মূলত বিচের একটা সাইড, এমন একটা সাইড চুজ করলাম যে সাইডটা খুবই নিরিবিলি, যেখানে নিরিবিলিভাবে ড্রোনটা ফ্লাই করতে পারবো। এখন খাওয়া দাওয়া খাইছি। ওরা বলতেছে ফুটবল খেলবে, বললাম যে না এখন ফুটবল খেলবো না, পরে ফুটবল খেলবো। দেন আমি আর ওয়াসিক এক সাইডে চলে আসলাম। কজ হচ্ছে মূলত আমরা এখন ড্রোনটা ফ্লাই করবো, সেন্ট মার্টিনের কয়েকটা ভিডিও নিব। ওইদিকে লঞ্চগুলো ছাড়তেছে, লঞ্চগুলো আসার সময় কোনো শ্যুট নিতে পারি নাই, লঞ্চগুলো শ্যুট নিব, ওটাই মূলত ইচ্ছা। দেখা হচ্ছে ড্রোন শ্যুটের পর, এখন ড্রোন শ্যুট করবো। তো ড্রোন শ্যুটে আপনাদেরকে দেখাবো সেন্ট মার্টিন। 1 2।
গাইস, ড্রোন ফ্লাইয়ের পর আবার ব্যাক করলাম অ্যান্ড একটা মজার কথা শেয়ার করতে চাই, কজ যেহেতু আমরা আছি সেন্ট মার্টিন, ঠিক অপোজিটে হচ্ছে মায়ানমার। এখানে যে প্রবলেমটা হয়েছে সেটা হলো যে বিজিবি এসে আমাদের কাজ করলো যে এটাকে আপনারা ফ্লাই করছেন। ইয়াপ, আমরা ফ্লাই করছি। অ্যান্ড আমাদেরকে জিজ্ঞেস করলো যে আপনারা কাছ থেকে পারমিশন নিচ্ছেন? আমি বলছি আমার কাছ থেকে পারমিশন আছে, ডিসি পারমিশন আছে। যে জিনিসটা ওরা আমাকে ইয়া করতেছে এখানে ফ্লাই করার জন্য কাছ থেকে পারমিশন আছে, নো, আমার কাছে কোনো পারমিশন নাই। দেন ওরা বললো যে ওকে ঠিক আছে থাকেন। কিছুক্ষণ পর ওরা গেলো, কথা বললো, আবার ফিরে আসলো, এই সেই। তারপর আমি বললাম যে ওকে, আপনাদের যদি কোনো প্রবলেম হয় তাহলে আমি এখন ইয়া করতেছি, নামাই ফেলতেছি। অ্যান্ড আপনাদের যদি কারো অথরাইজ ইয়া থাকে, সিনিয়র থাকে, সিনিয়রের নাম্বার দেন, তার সাথে কথা বলি। ক্যাপ্টেন কি একটা জানি বললো, নামটা ঠিক আর দিয়ে একটা নাম, তো তাকে ফোন দিলাম, দেন তার সাথে কথা বললাম, কথা বলে ক্লিয়ার হলাম।
হ্যাঁ, নামটা আর দিয়ে একটা নাম।
দেন উনি বললো যে ওকে 10-15 মিনিট আপনারা ফ্লাই করতেই পারেন। তো আমরা এখন মূলত ফ্লাই করলাম, সব কিছু নিলাম, যে শটগুলো দেখালেন। এখন আমরা এখানে বসবো, দেন বসে সমুদ্র স্নানে যাবো।
A few minutes later.
না গাইস, ওই সাইডে ড্রোন ফুটেজ নেওয়ার পর দেন আমরা এই সাইডে আসলাম অ্যান্ড এখানে এখন নামবো। আর দেখতেছেন গ্লাস, দেন এখানে একটু নেমে একটু দেখি কি করা যায়। তো এদিকে নামবো। হে গাইস, জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন।
রেডি।
বাংলাদেশে গেলে ভালো না, অনেক মজা করতেছি, অনেক চিল, পানির নিচে অনেক সুন্দর। হ্যাঁ, সবচেয়ে মজার বিষয় তুমি ওয়াসিক নিতে পারো নাই। ভালো থাকুন, সুস্থ থাকুন।
The next morning.
Hey guys, good morning. And এটা আমার সেন্ট মার্টিনের J2। এখন যে জিনিসটা, গ্রুপ মেম্বার সবাই অলরেডি ঘুম, আমি এবং ওয়াসিক মূলত যাচ্ছি chera dip. একজন সাইকেলিস্ট হওয়া সত্ত্বেও আমার অনেক ইচ্ছে ছিল ছেড়াদ্বীপে সাইকেল চালানোর জন্য। তো আমার সাইকেল তো এত দূর আনতে পারবো না। দেন এখান থেকে ঘন্টায় 40 টাকা হিসাবে একটা সাইকেল নিলাম, আমার জন্য একটা, ওয়াসিকের জন্য একটা। তো এখন আমরা রাইড শুরু করতেছি, আমরা এখন যাবো মূলত chera dip. এই তো গাইস, আমাদের রাইড অলরেডি শুরু হয়ে গেছে। আর দুই সাইডে পানি, দ্বীপের মাঝখানে। ওয়াসিক তো মনে হয়, ওয়াসিক তুমি লাস্টে কখন সাইকেল চালাইছো?
6-7 বছর আগে।
ওকে, তাই তোমার প্রবলেম হচ্ছে। আর আমি যেহেতু একজন সাইকেলিস্ট, রেগুলার কম বেশ সাইকেল চালানো হয়, আর লং রাইড তো দেওয়াই হয় সাইকেল দিয়ে, সো আমার জন্য অসুবিধা হচ্ছে না। গাইস, একটা মজার বিষয় যে দ্বীপের ভিতরে ধান চাষ করা হচ্ছে, জোস। দুই সাইডে ধান ক্ষেত, এর ভিতরে আমরা সাইকেল চালাচ্ছি। সো আসো। হ্যাঁ না গাইস, দেখতে দেখতে চলে আসলাম বিচের শেষ মাথা। তো এখন আর ওই সাইড দিয়ে রোড নাই, বিচ দিয়ে মূলত সাইকেল চালাতে হবে। বিচ দিয়ে সাইকেল চালায় চালায় মূলত ছেড়ে যেতে হবে। আর যে গিয়ার ছাড়া সাইকেলগুলো চালাতে এত যে পেন, এত যে কষ্ট, ওফ।
সেই পেন না গাইস, এখন মূলত এখন এখানেই বন্দি গাইস, এখন পর্যন্ত এখানেই বন্দি, কোথাও যেতে পারলাম না। কাজ হচ্ছে যে আজকে সাগর উত্তাল অ্যান্ড কোনো বোট নেই, কোনো স্পিড বোট নেই। chera dip ওখানে চোখের সামনে chera dip জল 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 করে দেখা যাচ্ছে, কিন্তু যাইতে পারতেছি না। সো এখন এখানে যদি যাইতে পারি যাবো, আর না তো এখানে কিছু ড্রোন ফুটেজ এবং শট নিয়ে এখানে এতটুকু পর্যন্ত এই মিশনটা স্থগিত করতে হবে। তো আগে যা হচ্ছে তাই আপনাদেরকে দেখাবো। সো আমরা কিছু এখন অন্যান্য সিনেমাটিক শট নেব, তো কিছু সিনেমাটিক শট আপনাদেরকে দেখাই, ড্রোন এবং নিচে সব কিছু মিলাই। 1 2। তো মূলত হাঁটতে হাঁটতে চলে আসলাম অবশেষে chera dip। ওটা হচ্ছে chera dip বলে আর কি, পুরোটাই chera dip। আর এমনিতেই পরিচয় এটা chera dip নামে। এখানে যে এই সাইডে যেটা আছে এটা chera dip নামে পরিচিত। সো এখন ড্রোন শুট নিব। ব্যাগটা আলগাতে আলগাতে অবস্থা খুব খারাপ। একটুখানি পানি আছে, একটুখানি পানি, 40 টাকা, 20 টাকার বোতল। অবশ্য এখানে কষ্ট হয়ে যায় ওনাদের আনতে। 40 টাকা বড় বিষয় না, এখানে যে পানিটা পাইছি সেটাই অনেক বিষয়।
কজ এখানে এরা টেকনাফ থেকে ট্রলারে করে সেন্ট মার্টিন আনে, সেন্ট মার্টিন থেকে আবার আরেকটা ট্রলারে করে এখানে আনে। সো এখানে পাওয়াটা অনেক বড় ব্যাপার,
যেমন আজকে ওই ছেলেটা এতগুলো ডাব ভারে করে আলগা আনছে, আমার নিজের ব্যাগ আলগা আনতে আমার খবর হয়ে গেছে গা। সো এখানে 30-40 টাকা ওর মেশিন, ওরা অনেক পরিশ্রম করে। সো এখন ড্রোনটা ফ্লাই করবো।
অনেক।
তবে একটা জিনিস, আমি সেন্ট মার্টিনের পার্ট এটা 2 হচ্ছে সেন্ট মার্টিন নিয়ে, আমি পার্ট 3 করবো। আর কজ হচ্ছে যে আজকে সূর্যি মামা আমার সাপোর্ট করতেছে না, আমি যেই ওয়েদারটা চাইছিলাম ভিডিওগ্রাফির জন্য ওয়েদারটা পাই না, তারপরও যতটুকু পারি আপনাদেরকে দেখাবো। সো এখন ড্রোন শুট, 1 2 3।
Oh, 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 I can't live without you. Oh, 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 I can't breathe without your love.
Hey guys, good morning. এটা আমার সেন্ট মার্টিনের ডে 4, আর আপনাদের সাথে দেখা হচ্ছে ঠিক 3 দিন পর। সেই তখন যে chera dip থেকে আসলাম, আসার পরে ওয়েদারটা খারাপ ছিল আর বের হওয়া হয় নাই। আর এই কয়েকদিন ঘূর্ণিঝড় বুলবুলের জন্য টোটালি বের হওয়া হয়নি, আর ওয়েদারটা খুবই খারাপ ছিল, এই কারণে আর বের হওয়া হয়নি। আর শিপ আজকেও আসবে না, আজকে যদি শিপ না আসে তাহলে আগামীকাল ডে 5 হবে। আর এখানে এক অবস্থা আর কি, আমার কাছে টাকা যা ছিল আমার শেষ, এখানে কোনো এটিএম বুথ নাই। অ্যান্ড বিকাশ থেকে টাকা আনানোর পর একটা প্রবলেম, সেটা হচ্ছে যে এখানে এদের স্থানীয় যারা আছে তাদের খাবারই শর্ট পড়তেছে। পানির বোতল ছিল, যারা পানির ডিলারের পানির বোতল প্রায় শেষ, তারপর ডিমও শেষ। দেন এক অবস্থা, এমন অবস্থা হয়ে গেছে যে টাকা দিলেও খাবার নাই, কারণ অনেক টুরিস্ট এসে প্রায় 1400 থেকে 1500 টুরিস্ট এসে এখানে আটকা। আর যেহেতু ট্রলার আসে না, দেন বাজার আসে না, কাঁচা বাজার আসে না, সবকিছু মিলিয়ে এখানে এক অবস্থা। তো যেটা দেখতেছি, কালকে যদি না যেতে পারি তাহলে পরশু, দেন 6টা দিন এই সেন্ট মার্টিনে থাকতে হবে। তো এটাই মূলত, কিছু করার নাই এখন।
The next morning.
হ্যাঁ গাইস, শেষ পর্যন্ত 5 দিনের বন্দিদশা কাটিয়ে এখন যাচ্ছি প্রিয় নগর, প্রিয় শহর বন্দরনগরী চট্টগ্রামের উদ্দেশ্যে।
দুবাই থেকে যাচ্ছি, দুবাই থেকে আমরা, দুবাই থেকে, দুবাইতে ছিলাম, এখন যাচ্ছি।
তো আসলে সেই পরিমাণে ফিল এবং মায়া পড়ে গিয়েছে বিগত 5 দিনে সেন্ট মার্টিনের প্রতি যে মায়াটা জমেছে বলার মতো না। ঠিক 1 থেকে 2 মাস পর আমি আবার আসবো।
আমি
তো আসলে অনেক চমৎকার ফিল, আমরা এই কয়দিন অনেক ভালো, খুব চিল হয়েছে, খুব মজা হয়েছে। প্রথমে মনে করেছিলাম আজকে একটা শিপ আসবে, বাট এখানে আজকে শিপ এসেছে 3টা। সো আশা করি প্রবলেম হবে না। খুব এটাই ভালো লাগতেছে যে বিগত 5 দিনের বন্দি দশা কাটালাম, সবাই মিলে যাচ্ছি। 48 জন আমরা, 48 জন মেম্বার, মানে বিগ। সো এখন একেবারে দেখা হচ্ছে বোটে গিয়ে। 1 2 3। গাইস, মূলত এতটুকু ছিল সেন্ট মার্টিন নিয়ে ব্লগ। তো এই বিগত কয়েকদিন খুবই মজা করেছি এবং বোরিংও লেগেছে, সত্যি কথা যেটা বলতে সেটা, যে সাগর উত্তাল ছিল, বাতাস ছিল, অরিজিনাল যে ফিলটা সেন্ট মার্টিনের পানির যে কালারের ফিলটা সেটা পাই নাই। দেন এটাই মূলত। তো আবার আসবো ঠিক এক মাস পর, দেখা হবে আবারও সেন্ট মার্টিনের ব্লগ পার্ট 3। এটা আমার পার্ট 2, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গেছে বছরের ভিডিও। সো পার্ট 3-তে আবারও দেখা হচ্ছে। তো এটাই বলবো, যদি সেন্ট মার্টিন নিয়ে ভিডিও এবং আমার যে সকল ড্রোন ফুটেজ আপনাদেরকে দেখিয়েছি, ছেড়া দ্বীপের ড্রোন ফুটেজ, সেন্ট মার্টিনের ড্রোন ফুটেজ, ওভারঅল সব কিছু মিলিয়ে ভিডিওগ্রাফি, সিনেমাটোগ্রাফি সব কিছু মিলিয়ে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে থাকেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো এটাই, দেখা হচ্ছে নতুন কোনো সময় নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।